আজকের রাশিফল 16 এপ্রিল 2025, শুভ সংখ্যা, প্রতিকার। আজকে দিনের জন্য শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থনৈতিক কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, প্রেম সংক্রান্ত বিষয় কেমন যাবে, পেশা কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে, সেই বিষয়গুলোর উপর আলোচনা করব। 16 এপ্রিল 2025 প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, আজকের দিনটি আপনাদের কেমন যাবে? আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলো গ্রহণে উৎসাহিত করুন। একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এলে মনও সক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে একটা পজিটিভ সাড়া দেবে। আপনি আপনার আজ ভাই বা বোনের সাহায্য থেকে সুবিধা পেতে পারেন। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িয়ে উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করুন। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি আপনার স্ত্রীকে মানসিক সহায়তা প্রদান করতে পারবেন। আজকে আপনি অফিসে ভালো ফলাফল পাবেন না। আপনার বিশেষ কেউ আজ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। এই কারণে আজ আপনি সারাদিন সমস্যার মধ্যে থাকতে পারেন। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুব কঠিন, কিন্তু আজকের সময়ে আপনার কাছে নিজের জন্য ভরপুর সময় আছে। কর্মক্ষেত্রে আজ জিনিসগুলো আপনার পক্ষে থাকবে। যারা মেষ রাশি রয়েছেন, আজকের দিনের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 7। আর আজকের দিনের জন্য আপনার প্রতিকার হচ্ছে দ্রুত কর্মজীবনে সাফল্যের জন্য ঘরে নোংরা জল জমা হতে দেবেন না। অর্থাৎ আপনার ঘরে যদি কোথাও জল জমে থাকে, দীর্ঘদিন ধরে নোংরা জল জমে থাকে সেই ঘর বা বাড়িতে, তাহলে সেগুলোকে ফেলে দিন। এতে করে আপনি ভালো থাকবেন। শরীর স্বাস্থ্য আজকে আপনার খুবই ভালো, অর্থনৈতিক আপনাদের খুবই ভালো, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা খুবই খারাপ, বিবাহিত জীবন আপনাদের আজকে মোটামুটি, যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি যারা রয়েছেন, 16 এপ্রিল 2025 আপনাদের আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে বিভিন্ন উত্তেজনা এবং মতভেদের সামনা করতে হতে পারে, যা আপনাকে অস্বস্তিকর এবং উত্তপ্ত বোধ করাবে। আপনার আর্থিক অবস্থা আজকে অনুকূল বলে মনে হচ্ছে না, এই জন্য আপনার অর্থ সঞ্চয় করা কঠিন হবে। এমন একজন আত্মীয়র সাথে দেখা করুন, তিনি সুস্থ নেই। আজ আপনার হৃদস্পন্দন আপনার সঙ্গীর সঙ্গে ছন্দ মিলিয়ে প্রেমের সঙ্গীতে মেতে উঠবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপ পরিচয়তার সময় আপনার চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ বেছে নিতে পারেন। আপনি দিনটিকে সবচেয়ে ভালো করতে আপনার লুকোনো গুণাবলী ব্যবহার করবেন। যদি আপনি এবং আপনার স্ত্রী একই দিনগুলোতে খুব বেশি বোধ না করেন, তাহলে আপনি আজ পাগলের মতো মজা করতে পারেন। যারা বৃষরাশি রয়েছেন, আপনাদের ভাগ্যবান সংখ্যা 7। আর প্রতিকার হচ্ছে ফিটকারি দিয়ে দাঁত পরিষ্কার করলে তা আপনার আর্থিক পরিস্থিতির উপর ভালো প্রভাব ফেলবে। অর্থাৎ আপনি যখন দাঁত ব্রাশ করবেন অবশ্যই ফিটকারি গুঁড়ো করে নিয়ে সামান্য একটু মিশিয়ে নিয়ে দাঁত পরিষ্কার করলে তা আপনার আর্থিক পরিস্থিতি ভালো করবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য খারাপ, অর্থনৈতিক আপনাদের খুবই খারাপ, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা বা কর্মজীবন খুবই ভালো, বিবাহিত জীবন আপনাদের আজকে ভালো যারা বৃষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি যারা রয়েছেন 16 এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? আজ আপনার নিজের জন্য যথেষ্ট সময় থাকবে, তাই আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য দীর্ঘক্ষণ হাঁটার জন্য যেতে পারেন। আজকে আপনার কোনো কাছের লোকের সাথে আপনার ঝগড়া হতে পারে আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে। যেই কারণে আপনাকে বেশ কিছু টাকাও খরচা হতে পারে, অর্থাৎ সেদিকে আপনি খেয়াল রাখবেন। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি হবে। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, তাহলে আপনি আজ ভাগ্যবান হতে পারেন। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তাকে সাথেই আপনাকে হয়তো কোনো নেশা জাতীয় জিনিস অর্থাৎ মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে আর সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। যারা মিথুন রাশি রয়েছেন আজকে আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা 5। আর আপনাদের জন্য প্রতিকার, ঘরে লাল গোলাপ গাছ লাগিয়ে সেটির যত্ন করলে পরিবারের সুখ বাড়বে। পরিবারের সুখ বাড়ার জন্য আপনি অবশ্যই গোলাপ ফুল গাছ লাগান এবং সেটা লাল হতে হবে, এতে করে আপনার পরিবারে সুখ বাড়বে। শরীর স্বাস্থ্য আজকে মোটামুটি, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা মোটামুটি, বিবাহিত জীবন আপনাদের খুবই ভালো যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি যারা রয়েছেন 16 এপ্রিল 2025 কর্কট রাশির জন্য দিনটি কেমন যাবে? ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আজকে আপনার স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু আপনার জীবনকে নিশ্চিতভাবে নেবেন না। উপলব্ধি করুন যে জীবনের প্রতি যত্নই হলো আসল ব্রত। টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশা মাফিক হবে না। গৃহস্থ জীবন থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে দিনটি ভালো নয়। আজকে যারা রয়েছেন কর্কট রাশির মানুষদের আজ নিজের জন্য সময় বার করার খুব প্রয়োজন আছে। যদি আপনি সেটা না করেন তাহলে আপনার মানসিক বিরক্তিবোধ হতে পারে। আজকে আপনার স্ত্রী আর সত্যি শক্তি এবং প্রেমে পূর্ণ থাকবেন। যারা কর্কট রাশি রয়েছেন আপনাদের আজকে ভাগ্যবান সংখ্যা হলো 8। আর আপনাদের জন্য যে প্রতিকার, ব্যবসা এবং পেশাগত জীবনে সাফল্যের জন্য জলে মিষ্টি মানে অর্থাৎ যে কোনো জল আপনি খাবেন যখন, সেই জলে আপনি সেই খাবার জলে আপনি কোনো মিষ্টি দিন, অর্থাৎ চিনি হতে পারে, আর সামান্য দুধ দিন, দিয়ে সেটা আপনার পাশে যদি নিকটবর্তী কোনো বট গাছ থাকে সেই বট গাছে ঢালুন। অর্থাৎ জল এবং দুধ এবং মিষ্টি তিনটে একসাথে মিশিয়ে নিয়ে আপনি বট গাছে ঢালুন। এতে করে আপনার ব্যবসা বা পেশাগত জীবনে সাফল্য আসবে। শরীর স্বাস্থ্য আজকে মোটামুটি, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা বা কর্মজীবন খুবই খারাপ যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন, 16 এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? বাচ্চারা আপনার সন্ধ্যাটা আজকে উজ্জ্বল করবে, অর্থাৎ বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চা থাকে তাদেরকে নিয়ে সময় কাটাবেন। নিষ্পান আর কর্মব্যস্ত দিনটি বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনাকে শরীরকে চাঙ্গা করে দেবে। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। পরিবারে আপনার দমনমূলক মনোভাব পরিবর্তন করার পক্ষে উপযুক্ত সময়। জীবনের উঁচু নিচু ভাগ করে নিতে তাদের সাথে নিকট সহযোগিতার কাজ করুন। আপনার পরিবর্তিত মনোভাব তাদেরকে অপূরণ আনন্দ দেবে। আপনার প্রণয়ীকে আপনার বার্তা পৌঁছে দিন, কারণ কাল খুব দেরি হয়ে যাবে। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে। আজ আপনি অবসরের মুহূর্তগুলি কিছু নতুন কাজ করার কথা ভাববেন, তবে এই কাজ আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজ হাতছাড়া হবে। আপনি আজ আপনার সঙ্গীর সাথে একটি চমৎকার চ্যাট করবেন এবং আপনার একে অপরের কতটা প্রেম করেন তা বুঝতে পারবেন। যারা সিংহরাশি রয়েছেন আপনাদের আজকে ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার, পারিবারিক সুখের জন্য লাল লঙ্কা, মুসুর ডালের দানা, 5টি লাল ফুল যে কোনো হনুমান মন্দিরে উৎসর্গ করুন। আবার বলছি, পারিবারিক সুখের জন্য একটি লাল লঙ্কা নেবেন, 27টি মুসুর ডালের দানা নেবেন এবং 5টি লাল ফুল কোনো হনুমান মন্দিরে যান এবং সেখানে দিয়ে চলে আসুন। শরীর স্বাস্থ্য আজকে মোটামুটি, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা বা কর্মজীবন খুবই ভালো, বিবাহিত জীবন আজকে আপনাদের মোটামুটি যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি। 16 এপ্রিল 2025 কন্যা রাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব সত্য। মন হলো জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই আসে। এটি জীবনের সমস্যাগুলো সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে। আপনি আজকে অতিরিক্ত কিছু নগদ উপার্জন করতে পারেন কোনো কিছু খেলার মাধ্যমে। মনে হচ্ছে সিনেমা থিয়েটার করে আপনার সন্ধ্যা যাপন বা আপনার স্ত্রীর সাথে সান্ধ্য ভোজ আপনাকে এক আয়েশি বা চমৎপ্রদ মেজাজে রাখবে। অন্যদের হস্তক্ষেপ বিরোধের সৃষ্টি করতে পারে। আপনি সরাসরি উত্তর না দিলেও আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে। আপনার বিপুল প্রত্যয়ের লাভ গ্রহণ করুন এবং নতুন যোগাযোগ এবং বন্ধু পাতাতে বাইরে বেরিয়ে পড়ুন। আপনার স্ত্রীর শরীর একটু খারাপ হতে পারে আজকের দিনটি। আজকের দিনের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 5। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার, প্রেমিক বা প্রেমিকাকে লাল ফুল উপহার দিলে প্রেম জীবনে শক্তিশালী হবে। অর্থাৎ প্রেমিক প্রেমিকারা দুজন দুজনকে আপনারা লাল ফুল দিতে পারেন, এতে করে আপনাদের প্রেম জীবন উন্নত হবে। শরীর স্বাস্থ্য আজকে খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা বা কর্মজীবন খারাপ, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই খারাপ যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে তুলা রাশি যারা রয়েছেন, 16 এপ্রিল 2025 তুলা রাশিদের দিনটি কেমন যাবে? তুলা রাশি যারা রয়েছেন, কাজের চাপ আজ কিছুটা চাপ, কাজের চাপ এবং কিছুটা চাপ আপনাকে আজকে উত্তেজনার সৃষ্টি করতে পারে। খরচ আপনি বুঝে করুন, আজ বাজে খরচ না করতে চেষ্টা করুন। খুশিতে ভরা একটি দিন যেখানে আপনার স্ত্রী আনন্দ দিতে চেষ্টা করবে। আপনার বিষণ্ণ জীবন আপনার পত্নীর উত্তেজনার কারণও হতে পারে। কথা রাখার উপায় না থাকলে কথা দেবেন না। আজকে যারা রয়েছেন তুলা রাশির বৃদ্ধ বয়স জাতক জাতকেরা আজকে নিজের পুরনো কোনো বন্ধুর সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন। একজন আত্মীয় বা বন্ধু বা প্রতিবেশী আজ আপনার বিবাহিত জীবনের উত্তেজনা আনতে পারে। আজকের জন্য যারা তুলা রাশি রয়েছেন, ভাগ্যবান সংখ্যা হলো 7। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার, আপনার প্রেমের পাত্র বা পাত্রীকে সুগন্ধি উপহার দিলে আপনার প্রেমের জীবন নির্বিঘ্নে অতিবাহিত করবে। আবার বলছি, আপনার প্রেমের পাত্র বা পাত্রীকে সুগন্ধি উপহার দিলে আপনার প্রেমের জীবন নির্বিঘ্নে অতিবাহিত হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য খারাপ, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা খারাপ, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই খারাপ যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি যারা রয়েছেন, 16 এপ্রিল 2025 বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আপনাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি হচ্ছে যে হাওয়ায় প্রসাদ বানিয়ে সময় নষ্ট করবেন না, অর্থাৎ আপনার সময়কে কাজে লাগান, তার চেয়ে উপযুক্ত কাজ করার জন্য শক্তি সঞ্চয় করুন। আজকে আপনি বাড়ি থেকে যদি দূরে থেকে যারা পড়াশোনা করছেন, তবে আপনারা অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকদের থেকে দূরে থাকতে শিখুন। কোনো কাজের আত্মীয় বা কাছের আত্মীয় আরও বেশি মনোযোগ চাইলে সহায়ক এবং যত্নশীল হবে। আপনি যদি আপনার প্রেমিকার সাথে বেড়াতে বেরোন এবং একসাথে কিছু সুন্দর মুহূর্ত কাটান, তবে আপনি যে পোশাকটি পরাচ্ছেন সে সম্পর্কে সাবধানতা অবলম্বন করেন। এটি মেনে চলা আপনার প্রিয়জনকে বিরক্ত করতে পারে। কোনো ব্যবসায়িক আইন কাগজপত্র ভালো করে না পড়ে সই করবেন না। আজ বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময় খারাপ হতে পারে। আজ যদি আপনি আপনার স্ত্রীর ভালো খাবার এবং পানীয় নিয়ে থাকেন, শরীরে কষ্ট পেতে পারে। আজকের জন্য আপনাদের যারা বৃশ্চিক রাশি রয়েছেন, ভাগ্যবান সংখ্যা হচ্ছে 9। আর আপনাদের প্রতিকার হচ্ছে সম্পর্ক অর্থাৎ প্রেমের গাঢ়ত্ব বৃদ্ধির জন্য গরুকে আলু সাথে হলুদের গুঁড়ো মিশিয়ে খাওয়াতে পারেন, এতে করে ভালো থাকবেন। প্রেমের সম্পর্ক ভালো করার জন্য আপনি যদি কোনো গরুকে কিছু খেতে দেন, অবশ্যই আলু নেবেন, আলুর সাথে আলু সেদ্ধ করে নেন এবং তার সাথে কিছু হলুদের গুঁড়ো মিশিয়ে নিন, নিয়ে গরুকে খাওয়ান। আজকের জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খারাপ, পেশা খারাপ, বিবাহিত জীবন আপনাদের খারাপ যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি যারা রয়েছেন, আপনাদের দিনটি কেমন যাবে? ধনুরাশি যারা রয়েছেন 16 এপ্রিল 2025 আপনাদের আজকে দিনটি সামাজিক ভয় আপনাকে বলহীন করে তুলতে পারে। এটি সরাতে আপনার আত্মসম্মানকে উৎসাহিত করুন। নিযুক্ত তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন, কিন্তু অতীতে করা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে আপনাদের বা তাদের পর্যাপ্ত পরিমাণ থাকবে না, অর্থাৎ অর্থের যেটা আপনাকে শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে এবং পারিবারিক পরিবেশকে দূষিত হতে দেবেন না। একতরফা মোহ আপনাকে শুধু মনোবেদনা এনে দেবে। আপনার অংশীদারদের সহজভাবে নেবেন না। যদি ভ্রমণের পরিকল্পনা থেকে থাকে তাহলে আপনার কর্মসূচির শেষ মুহূর্তে পরিবর্তনের জন্য তা স্থগিত হয়ে যেতে পারে। আজ আপনার স্ত্রী আপনাকে তার খুব ভালো নয়ন দিকটি দেখাতে পারে, ভালো অর্থাৎ ভালো নয় যে দিকটি, অর্থাৎ সেই দিকটি আপনাকে দেখাতে পারে, অর্থাৎ খারাপ দিক যেটা বলে। আপনার জন্য আজকে ভগবান সংখ্যা হচ্ছে 6। আর প্রতিকার, কুকুরকে আপনার কিছু খাওয়ান, পোষা কুকুর যা যদি থাকে বাড়িতে, সেই পোষা কুকুরকে খাবার খাওয়ালে আর্থিক উন্নতি সহায়ক হবে। যদি বাড়িতে আপনার সাদা কোনো পোষা কুকুর থাকে, তাকে নিজে হাতে খাওয়ান, এতে করে আপনার আর্থিক উন্নতিতে সহায়ক হবে। শরীর স্বাস্থ্য আজকে খারাপ, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা খুবই খারাপ, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই খারাপ যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি যারা রয়েছেন 16 এপ্রিল 2025 মকর রাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? মকর রাশি যারা রয়েছেন আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় এনে দেবে। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধি করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে। আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সমস্যাগুলো ভাগ করে নেওয়ার মাধ্যমে আপনি হালকা মাথা ব্যথা অনুভব করবেন। তবে আপনার অহং আপনাকে অসংখ্য গুরুত্বপূর্ণ জিনিস ভাগ করতে দেয় না, তা সঠিক নয়। এটি করলে ঝামেলা বাড়বে কেবল। প্রেম জীবন ভালো দিক মন নিতে যাচ্ছে, কারণ আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন। আজ হঠাৎ করে আপনার কর্মক্ষেত্রে কাজের তদন্ত হতে পারে। এর মধ্যে আপনি কোনো ভুল করে থাকেন তাহলে আপনাকে তার পারিশ্রমিক দিতে হতে পারে। এই পরিমাণের ব্যবসায়ীরা আজ নিজের ব্যবসাকে নতুন রূপ দেওয়ার কথা ভাবতে পারেন। আজ আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন যখন অন্য কাউকে আপনার করা সহায়তা স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে। আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলেও এটি সেই দিনই আপনি সুখী বোধ করবেন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 6। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার, 1 কেজি 250 গমের আটা ভেজে তার সাথে খেজুরের গুড় মিশিয়ে সেই মিশ্রণ যদি আপনি পিঁপড়েদের খাওয়ান, এর ফলে আপনার পেশাগত জীবনে উন্নতি হবে। আবার বলছি, 1 কেজি 250 গ্রাম গমের আটাকে ভাজুন এবং তার সাথে গুড় মেশান, অর্থাৎ খেজুরের গুড় মেশান, সেই মিশ্রণ পিঁপড়েদের খাওয়ান, এর ফলে আপনার পেশাগত জীবনে উন্নতি হবে। শরীর স্বাস্থ্য আজকে খুবই ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের খুবই ভালো, পেশা খুবই খারাপ, আর বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই ভালো যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, 16 এপ্রিল 2025 আজকের দিনটি আপনাদের কেমন যাবে? 16 এপ্রিল কুম্ভ রাশি যারা রয়েছেন, আপনার কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন। যদিও এই সময় আপনার অর্থের চেয়ে তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করা উচিত। আজ প্রত্যেকে আপনার বন্ধু হতে চাইবে এবং আপনিও তা স্বীকার করে খুশি হবেন। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার একটি সঠিক সময় নয়। আপনার কর্মক্ষেত্রে বিষয়বস্তু বাছাইয়ের আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাব রাখতে হবে। আজকে কুম্ভ রাশি জাতজাতিরা যারা রয়েছেন, আজকে লোকেদের সাথে দেখা হওয়ার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবেন। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে বা ঘর পরিষ্কার কাজে ব্যয় করতে পারেন। আপনার স্ত্রীর একটি কাজে আপনি অসুবিধা বোধ করতে পারেন, কিন্তু পরে আপনি উপলব্ধি করবেন যে এটা ভালোর জন্যই ঘটেছিল। কুম্ভ রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা 4। আজকের জন্য আপনাদের যে প্রতিকার আছে, সময়ে সময়ে আপনার প্রেমিক বা প্রেমিকাকে লাল বস্ত্র উপহার দিলে প্রেম জীবন শক্তিশালী হবে। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে যদি লাল বস্ত্র উপহার দেন, সেক্ষেত্রে আপনার প্রেম জীবন আরও শক্তিশালী হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা খারাপ, বিবাহিত জীবন আপনাদের খুবই খারাপ যারা কুম্ভ রাশি রয়েছেন।
নেক্সট হচ্ছে মীন রাশি, 16 এপ্রিল 2025। মীন রাশি যারা রয়েছেন আপনাদের আজকের দিনটি কেমন যাবে? মীন রাশি যারা রয়েছেন, একটি খুশির দিনে মানসিক উত্তেজনা এবং চাপ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্র বা ব্যবসায়ে যে কোনো অবহেলা আজ আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আপনার শিশু সুলভ এবং নিরীহ আচরণ পারিবারিক সমস্যা সমাধানে মুখ্য ভূমিকা পালন করবে। দিনটি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে আনবে। ভালোবাসার উচ্ছ্বাস উপভোগ করুন। বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন, কিন্তু যদি আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলোকে আপনাকে মন দিয়ে দেখতে হবে। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূরে হয়ে কোনো মন্দির বা গুরুদুয়ারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। আজ আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করেন তা জানতে পারবেন। হ্যাঁ, আপনার স্ত্রী এদের মধ্যে একজন। আজকের জন্য যারা মীন রাশি রয়েছেন, ভাগ্যবান সংখ্যা হচ্ছে 1। প্রতিকার, পবিত্র বা ধর্মীয় স্থলে সাদা ও কালো কম্বল দান করলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। পবিত্র ধর্মীয় স্থানে আপনার সামর্থ্য অনুযায়ী সাদা বা কালো কম্বল দান করুন, এটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য খারাপ, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা খারাপ, বিবাহিত জীবন ভালো। নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 16 এপ্রিল 2025 মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আজকের দিনটি আপনাদের কেমন যাবে, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আজকের দিনের জন্য ভাগ্যবান সংখ্যা, আজকের দিনের জন্য প্রতিকার, আজকের দিনের জন্য শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা বা কর্মজীবন, বিবাহিত জীবন কেমন যাবে। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন আজকে রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।